আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে আলোচনা করব ক্ষণস্থায়ী দুনিয়ার সংক্ষিপ্ত জীবন সম্পর্কে। প্রিয় উপস্থিতি, দুনিয়ার জীবন মানুষের কাছে খুব আকর্ষণীয় মনে হয়। এখানে মানুষ সুখ, সম্পদ, সম্মান ও আনন্দের পিছনে দৌড়ায়। অথচ কুরআন ও হাদিসে বারবার বলা হয়েছে এই দুনিয়ার জীবন চিরস্থায়ী নয়, বরং এক ক্ষণস্থায়ী পরীক্ষার ময়দান। প্রকৃত ও স্থায়ী জীবন হলো আখিরাতের জীবন। এই দুনিয়া কেবলমাত্র খেলা ও আমোদ। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের এক আয়াতে বলেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। দুনিয়ার জীবন তো অনর্থক এবং খেলতামাশা ছাড়া কিছুই নয়, আর পরকালই হলো প্রকৃত জীবন, যদি তারা জানত। আল্লাহ তাআলা এই আয়াতে মানুষকে মনে করিয়ে দেন যে দুনিয়ার ব্যস্ততা এবং আনন্দ এগুলো সাময়িক, আখিরাতই হলো আসল জীবন, যেখানে চিরস্থায়ী সুখ বা দুঃখ থাকবে। দুনিয়াকে আমরা গর্ব ও প্রতিযোগিতার স্থান হিসেবে বেছে নিয়েছি। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহউন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। জেনে রাখো, দুনিয়ার জীবন তো কেবল খেলা, আমোদ, শোভা, পরস্পরের মধ্যে গর্ব, অহংকার এবং ধন সম্পদ ও সন্তান সন্ততির সংখ্যায় প্রতিযোগিতা। মানুষ প্রায় দুনিয়ার সম্পদ, সৌন্দর্য, নাম, যশ, খ্যাতি ইত্যাদিতে মগ্ন হয়ে আখিরাতকে ভুলে যায়। এই আয়াত আমাদের স্মরণ করায় যে এই পার্থিব জীবনের সবকিছু একদিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আরো এক আয়াতের ভিতরে বলেন, তোমাদের কাছে যা আছে তা সব শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে যা আছে তা স্থায়ী। অর্থাৎ মানুষের অর্জিত সম্পদ, ক্ষমতা ও আনন্দ সব একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে সঞ্চিত নেক আমল চিরস্থায়ী পুরস্কারে পরিণত হবে। সহিহ মুসলিমের একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো মুমিনের কারাগার এবং কাফিরের জান্নাত। মুমিন দুনিয়ায় আল্লাহর আদেশ মানতে গিয়ে অনেক কষ্ট ও সংযমে জীবন কাটায়, কিন্তু আখিরাতে এর বিনিময়ে তার জন্য থাকবে প্রকৃত মুক্তি ও সুখ। অন্য এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালি ওয়ালিদ দুনিয়া মা আনা ফিদ দুনিয়া ইল্লা কারাকিবিন ইস্তাযাল্লা তাহতা আশ-শাজারাতি সুম্মা রাহা ওয়া তারাকাহা। আমার ও দুনিয়ার দৃষ্টান্ত হলো এমন যে কোনো ভ্রমণকারী গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম করে তারপর চলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সাময়িকতাকে বুঝাতে এই কথা বলেছেন যে এখানে কেউ চিরকাল থাকার জন্য আসেনি, দুনিয়া হলো অল্প সময়ের বিশ্রাম স্থান। সহিহ মুসলিমের অন্য এক হাদিসে এসেছে, মাদ-দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম উসবুআহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজি। দুনিয়া আখিরাতের তুলনায় এমন যেমন কেউ সমুদ্রে আঙ্গুল ডুবিয়ে তুলে নিলে যে অল্প পানি থাকে সেটাই হলো দুনিয়া, আর সমুদ্রের বাকি পানি হচ্ছে আখিরাত। সুবহানাল্লাহ।
অর্থাৎ দুনিয়ার সুখ ও আনন্দ আখিরাতের তুলনায় অতি ক্ষুদ্র ও তুচ্ছ। দুনিয়ার জীবন অস্থায়ী আর আখিরাতের জীবন চিরস্থায়ী। এই ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনে আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করা এবং সকল পাপ কাজ থেকে দূরে থাকাই হলো একজন প্রকৃত মুমিনের কর্তব্য। পরিশেষে দোয়া করব, আল্লাহুম্মা জাআলনা মিনাল্লাযীনা ইয়া'মালুনা লিল আখিরাহ ওয়া লা ইয়াগতারুনা বিদ-দুনিয়া। হে আল্লাহ, আপনি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা আখিরাতের জন্য কাজ করে এবং দুনিয়ার মোহে যারা প্রতারিত হয় না। আমিন ইয়া রাব্বাল আলামিন।